সাধারণ আনসার সতেজকরণ প্রশিক্ষণ দুই হাজার পঁচিশে ট্রেনিং সম্পর্কে বিস্তারিত বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা যারা প্রশিক্ষণ গ্রহণ করতে অনিচ্ছুক প্রকাশ করতে চাচ্ছেন তাদেরকে আমি বলছি, আপনারা এই কাজ কোনোভাবেই করবেন না। প্রয়োজনে আপনারা মাঠে গিয়ে তারপর সিদ্ধান্ত নেবেন। প্রশিক্ষণে যাওয়ার সময় আপনাদের সাথে যে সকল কাগজপত্র সঙ্গে রাখতে হবে। এক নাম্বার, জেলা অফিস থেকে একটা না দাবি প্রত্যয়নপত্র। দুই নাম্বার, প্রশিক্ষণজনিত অফিস আদেশ নেবেন। তার সাথে বলে রাখি, আপনাদের সেখানে যাওয়ার পর অরিজিনাল সার্টিফিকেট এবং জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের ফটোকপি রাখতে হবে এবং সেখানে দাখিল করতে হবে। সেখানে গিয়ে আপনাদের প্রথমে যা যা করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে অরিজিনাল কাগজপত্র জমা দিতে হবে এবং কিছুক্ষণ পর চেক করার পর আপনাদের অরিজিনাল কাগজপত্র ফেরত দেওয়া হবে। দ্বিতীয়ত, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করার পর আমাদের বাহিনীর মহাপরিচালক স্যারের সংস্করণের অংশ হিসাবে যে সকল সদস্য নেশাগ্রস্ত এবং যাদের সার্টিফিকেটে ও জাতীয় পরিচয়পত্র ভুয়া, শুধু তারাই অকৃতকার্য বলে গণ্য হবে এবং তাদেরকে বের করে দেওয়া হবে। তৃতীয়ত, বাহিনীর রুলস অনুযায়ী কার্যক্রম চলবে। চতুর্থ নম্বর, আনসার ও ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার ফরম অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। পঞ্চম নম্বর, সর্বশেষ আপনাদের সার্টিফিকেট প্রদান করা হবে। শুধুমাত্র তারাই সার্টিফিকেট পাবে। আপনারা জানেন, বাহিনীর আমাদের আনসার বাহিনীর মহাপরিচালক মহোদয় স্যারের দিক নির্দেশনা এবং সতর্কীকরণ প্রশিক্ষণ নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী এ গ্রেড এবং বি গ্রেড প্রাপ্ত প্রশিক্ষণার্থীরাই সার্টিফিকেট প্রাপ্ত হবেন এবং যারা এফ গ্রেড পাবেন তাদেরকে বাড়ি চলে যেতে হবে। আশা করি সবাই এ গ্রেড প্রাপ্ত হবেন।